মল্টিং এর সময় যত ভারী পোক্ত খাবার আর কি, ভারী পোক্ত খাবার আপনার এই যে পপকর্ন আছে, সবুজ মটর আছে, কালি মটর আছে।
আচ্ছা ভাইয়া, আপনারা কৃমি কোর্স কয়বার করেন বছরে?
কৃমির কোর্স তো আমরা তিন মাস পর পর করি আর কি।
কি ওষুধ দিয়ে করেন?
কৃমির কোর্স আমরা ঘুরে ঘুরে ফিরে করি আর কি। দেখা যায় বেলকা কোম্পানিরটাও করি, হুম বেলকা কোম্পানির আছে, ভিক্টোরির আছে, বা এমনি ওই দেশি ওই যে অ্যাটলাস ওগুলাও করি, আবার ভেটেনারিটাও করি মাঝে মাঝে, মানে ঘুরে ঘুরে আর কি।
হুম হুম
এই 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 মাসে, এই তিন মাসে মনে করেন একটা দিছি, এরপরে তিন মাস পর আবার আরেকটা দিছি, এরকম ঘুরে ঘুরে করি আর কি। ঘুরে ঘুরে করলে কি ভালো হয়।
আচ্ছা, কৃমি করার আগে আর পরে কি কিছু ইউজ করেন?
হ্যাঁ, কৃমি করার আগে আমরা আর কি দুই দিন লিভার টন করি, তারপরে একদিন কৃমি করি, তারপরে আবার দুই দিন লিভার টন, তারপরে প্রোবায়োটিক খাওয়াই, ভিটামিন ক্যালসিয়াম এই আর কি।
আচ্ছা ভাইয়া, আপনি তো বেশ কত অনেক বছর ধরে কবুতরের সাথে আছেন, হ্যাঁ, এ- এর মাঝে কি কোনো রোগ বালাইয়ের কোনো একটা ইয়ে আছে যেটা আপনার সবচেয়ে কষ্টদায়ক ছিল আপনাদের লফটে, তেমন কোনো হয়েছিল?
হ্যাঁ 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 এটা আমাদের দুই হাজার ষোলো সালে আর কি ক্যাঙ্কার হয়েছিল আর কি, কবুতরের গলার ভিতরে আর কি ফাঙ্গাস টাইপের ক্যাঙ্কার হয়েছিল।
হ্যাঁ।
কবুতর খাবার খায়নি, ওই মানে প্রতিদিন আইসা আটটা দশটা পনেরোটা করে মারা গেত। মানে ফার্স্টে রোগটা আর কি বুঝতে পারিনি, পরে শেষে দিয়ে আলা বুঝার বুঝতে পারছি যে হ্যাঁ ওর মুখের ভিতরে ঘা হয়েছিল।
আচ্ছা।
ওইটাই আমাদের অনেক কবুতর মারা গেছিল, আড়াইশো দুই আড়াইশো কবুতর মারা গেছিল। ওইটাই আর কি আমাদের খুব দুঃখজনক বিষয় ছিল, মানে সবচেয়ে খারাপ সময়।
আচ্ছা।
আর এমনি তো কবুতরের সবচেয়ে বেশি যেটা মানে ঠান্ডা, ঠান্ডাটা আর কি কবুতরের বেশি আর কি লাইগা থাকে আর কি।
হুম
আর এমনি ওই যে ইকুলি, সানমনিরা, হ্যাঁ, বদহজম, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এগুলা তো হয় আর কি।
আচ্ছা।
এগুলো হইলে ওই ওই সময় ওইটা ট্রিটমেন্ট দিলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়।
আচ্ছা, আপনি যে বললেন যে ক্যাঙ্কার রোগে অনেকগুলো কবুতর মারা যায়, ট্রিটমেন্টটা বা ওষুধটা কি দিয়েছিলেন?
আর তখন হইলো আমরা মনে হয় যে ভেটেনারি ওইখান থেকে একটা ওষুধ নিয়েছিলাম টু প্লাস, ওই ওষুধটা দেওয়াতে পরে আমাদের আলহামদুলিল্লাহ ভালো কাজ করছিল।
আচ্ছা।
তারপরে আর কি ওই লাইসোভিট পাউডার আছে ওইটা খাওয়াইছিলাম, খাওয়াতে আলহামদুলিল্লাহ পরে মানে মারা যাওয়া থামছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে কবুতর।
আচ্ছা, কবুতরের সবচেয়ে পছন্দের দিক কোনটা আপনার কাছে?
কবুতরের সবচেয়ে পছন্দের দিক পাল্লা,
আচ্ছা, পাল্লাটা কেন?
মানে আমার উড়ানের থেকে পাল্লাটা বেশি ভালো লাগে। তার মধ্যে যেরকম কবুতরের চালনি যখন পাল্লা থেকে আসে একসাথে চল্লিশটা পঞ্চাশটা যখন একসাথে আসে, তখন মানে মনে অনেক আনন্দ পাই আর কি।
হুম হুম আপনার এই এত বছর কবুতরের সাথে পথ চলার মধ্যে কোনো আর কি স্মরণীয় কোনো ঘটনা আছে যেটা আপনি আজীবন বা অনেক কিছু মাঝে মাঝে মনে পড়লে অনেক ভালো লাগে, আনন্দ লাগে, এরকম কোনো ঘটনা আছে?
এরকম ঘটনা বলতে লাস্টের যে গেমটা খেলছে এটাই হলো আনন্দময়। মানে আমি যে পাঁচ দিন কবুতর ছাড়ছি, পাঁচ দিনই চালিশ চালি কবুতর ঢুকছে, সতেরোটা, দশটা, বারোটা, হ্যাঁ এরকম একসাথে থাকে থাক কবুতর আইছে, দুইটা একটা কবুতর কমে আসছে, মানে দুই তিন চালিতে আমার সব কবুতর আইসা পড়ছে। এবং মানে সবচেয়ে মানে আনন্দের বিষয় হলো লাস্টে আর কি, লাস্টে ফাইনালের দিন, ফাইনালের দিন আমাদের এই দাউদকান্দি রোডে কবুতর ছুটায় হোমনা দাউদকান্দি রোডে, ওইখানে আমাদের মানে জিততে লাগে সতেরো পিস কবুতর। তো আমরা স্পটে কবুতর ছাইরা নাস্তা নুস্তা খায়া হাত হুত ধুইয়া আমরা একটা কোক আর কি, কোক আর কি আমি আমার খুলছি আর কি, তখনই ছাদের থেকে ফোন আসছে যে সতেরো কবুতরের চালি একসাথে আসছে। মানে আমরা আইসাও দেখতে পারিনি, ওই স্পটে ওই স্পটে যে স্পটে কবুতর ছাড়ছি ওই স্পটে নাস্তা কইরাই ওইখানেই শুনি যে আমরা গেম জয়ী হয়ে গেছি।
আচ্ছা, এটা কতক্ষণ সময় নিয়েছিল?
এটা পাঁচচল্লিশ মিনিটে কবুতর আইসা পড়ছে, সতেরো পিস কবুতর, পাঁচচল্লিশ কিলোমিটার।
আচ্ছা, এটা দূরত্ব কতটুকু ছিল? পাঁচচল্লিশ কিলোমিটার। কবুতর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
কবুতর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হইল মানে কবুতর শখের জিনিস, এটা মানে যত বছর জীবিত থাকবো ইনশাল্লাহ কবুতরের সাথে জড়িত থাকবো ইনশাল্লাহ।
আপনার পছন্দের যে কিছু কবুতর আমাদের একটু দেখাবেন, আর গেমের থেকে আসা কিছু কবুতর আপনি একটু দেখাবেন আমাদের।
পছন্দের হ্যাঁ অল্প কয়েকটা কবুতর দেখাই, আসলে এত কবুতর দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি আমি যে কয়টা আছে আমি পছন্দের কবুতর দেখাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এই কবুতরটাই আমাদের এই যে কর্দক জেনারেশন, মানে কামাল ভাইয়ের সাথে যে গেমটা হয়েছিল দুই হাজার বিশ সালে, পাঁচচল্লিশ কিলোমিটার চারদিক, ওই চারদিকে কানিপর মানে দর্শকের কানিপর অর্ধেক নিয়ে এই কবুতরটা বাসায় ব্যাক করছে।
জি হুম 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 আচ্ছা হুম ফেদারটা একটু
দুই হাজার ষোলো সাল প্রথম গেম, দুই হাজার ষোলো সালে প্রথম গেম এই কবুতরটা বাজিতে আসে।
হুম
হ্যাঁ মানে মোটামুটি পাঁচটা বাজির মধ্যে চারটা পাল্লার বাজিতে এই কবুতরটা আলহামদুলিল্লাহ আসে।
আচ্ছা আচ্ছা, এটার কি বাবা মা আছে নাকি এটা এটাই মেইন বিডার?
এইটার বাবা মা নাই, এটাই মেন বিডার।
আচ্ছা, এর বাচ্চা কাচ্চা করেছেন?
এর বাচ্চা কাছে অসংখ্য বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
রেজাল্ট আছে এর বাচ্চারও?
হ্যাঁ, এর বাচ্চারও রেজাল্ট আছে।
আচ্ছা, এমন কি হয়েছে যে এটা তো মাদি, মা ছেলে বা মেয়ে একসাথে একসাথে গেম খেলছে একই সাথে?
হ্যাঁ এর হ্যাঁ এর মেয়েও আসছে পাঁচ দিক বাজিতে। হ্যাঁ হ্যাঁ একই সাথে গেম খেলছে।
হ্যাঁ আচ্ছা
এই যে এই কবুতরটা হলো কর্দক মাদির মেয়ে, এটাও রিপন ভাইয়ের গেমে পাঁচ দিক বাজিতে আসছে এই কবুতরটা।
হ্যাঁ আচ্ছা হুম
পাঁচ দিকে যে রিপন ভাইয়ের সাথে যে বাজিটা হয়েছিল পাঁচ দিক পাঁচচল্লিশ কিলোমিটার, পাঁচ দিকই ও পাঁচ দিনই ও বাসায় আসছে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, ফেদারটা একটু দেখো।
এই কবুতরটা আলহামদুলিল্লাহ আমার এই কর্দক জেনারেশন আর কি, মানে এটা আর কি কালো গোলা কবুতর বলা হয়, সবুজ গোলা কালো গোলা যে যেটাই বলে, কিন্তু আমরা আর কি না জেনারেশন নাম দিচ্ছি কর্দকের জেনারেশনের কবুতর।
আচ্ছা, হুম, আচ্ছা, এর বাবাটা কোনটা আছে?
এর বাবাটা একশো আশি টাকার নট দিয়ে আর কি করছিলাম।
ওই যে যে নরের কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই নরটা কি দেখানো যাবে নাকি ছাড়া?
ওই নটটা তো ছাড়া আছে, আজকে নরগুলা ওই যে রোদ্রে দিছিলাম, নরগুলা ছাড়া এখনো ঢুকানো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কবুতরটা ওই কর্দকের জেনারেশনে ওর ছোট বোন, এই মানে কর্দকের মানে ওই যে কবুতরটা এখন দেখাইছিলাম কর্দকের মেয়ে, এটাও আর কি আরেকটা বাচ্চা আর কি, এটাও পাঁচ দিক বাজিতে আসছে, পাঁচচল্লিশ কিলোমিটার ফাইভ সাইড।
আচ্ছা আচ্ছা, এই কদ্দক জেনারেশনের টোটাল কয়টা কবুতর হবে আপনার কাছে?
এই কর্দক জেনারেশনে টোটাল কবুতর বলতে নইলো তিরিশ পঁয়ত্রিশটার মতো কবুতর আছে।
তিরিশ পঁয়ত্রিশটা।
হ্যাঁ
আচ্ছা, এর বাচ্চা যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আমার আমাদের খাকি কবুতর, খাকি জেনারেশন। এই কবুতরটা তিনটা বাজিতে আসা। এটা দুই হাজার আঠারো সালে চল্লিশ কিলোমিটার দুই দিক বাজিতে আসা, দুই হাজার বিশ সালে পাঁচচল্লিশ কিলোমিটার চার দিক বাজিতে আসা, দুই হাজার তেইশ সালে পাঁচচল্লিশ কিলোমিটার পাঁচ দিন বাজিতে আসা।
হুম, এটাই যে আপনাদের খাকি যেটা বলেছিলেন, খাকি জেনারেশন।
খাকি জেনারেশন। হ্যাঁ
আচ্ছা, এর যে প্যারেন্টস গুলো, মেন বিডারটা, হ্যাঁ, এটা কোথা থেকে কালেকশন করেছিলেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা মেন বিটা, এটা বাসা এই ছাদের কবুতরই আর কি।
ছাদের।
হ্যাঁ ছাদের কবুতরই আর কি, মানে এই ছাদে আমি আইসাই পাইছি এই কবুতর, মামার অনেক আগের কবুতর এগুলো।
ও আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা জিনিস জানতে চাচ্ছি যে মামা তো বললো অনেক বছর আগের থেকে, হ্যাঁ, তো মামার হাতে অনেক পুরনো কবুতর আছে, ওগুলো আছে ওই লাইনগুলো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার হাতে অনেক পুরনো কবুতরও আছে, কয়েকটা কবুতর আছে।
আচ্ছা, ওটা ওটি দিয়ে কি গেম খেলা হয়েছিল?
ওই পুরাতন কবুতর, ওই যে একটা কর্দকের কবুতর দেখাইলাম না, এইটাই মামার পুরাতন কবুতর অনেক।
হ্যাঁ, অনেক। এটা কত বছর হবে?
হ্যাঁ, এই কবুতরটা বয়স নইলো এই এগারো বছর হবে। এই আরেকটা খাকি,
হুম,
এই আরেকটা খাকি, এটাও এই এই আরেকটা খাকি, এটাও দুইটা বাজিতে আসা।
আচ্ছা, এর বলেন।
এটা কামাল ভাইয়ের সাথে চার দিক পাঁচচল্লিশ কিলোমিটার বাজিতে আসা।
হুম
আর রিপন ভাইয়ের সাথে যে গেমটা হয়েছে পাঁচচল্লিশ কিলোমিটার ফাইভ সাইড, ওইটাতেও আসা।
হুম, আচ্ছা, এর ভেতরটা খাকির যেটা, হ্যাঁ, খাকির রেঞ্জটা কিরকম আপনাদের এটা?
খাকির রেঞ্জ আমাদের এখানে ওই বিটিএফসি ক্লাবের থেকে একশো এগারো কিলোমিটার একটা টুর্নামেন্ট হয়েছিল, ওই টুর্নামেন্টেও আমাদের একশো এগারো কিলোমিটার টুর্নামেন্টে তিনটা খাকি কবুতর বাসায় আসে আর কি।
আচ্ছা, এই খাকিরও কিন্তু একটা প্রবাদ আছে, খাকি দেয় অনেক ফাঁকি, তো এটা আপনি এই ব্যাপারে কি বলবেন আপনি?
খাকি আসলে খাকি দেয় না ফাঁকি, সেটা আমি বলবো আর কি।
আচ্ছা,
মানুষের খাকি আসে কি না আসে তা আমি জানি না, কিন্তু আমাদের বাসার খাকি আলহামদুলিল্লাহ অসংখ্য রেজাল্ট, প্রতিটা বাজিতে সাতটা আটটা নয়টা করে খাকি মানে চার দিক পাঁচ দিক বাজিতে আসছে।
টোটাল খাকি কবুতর কয়টা আছে?
টোটাল ছাদে খাকি কবুতর একশো প্লাস, মানে উড়ানের কবুতর আছে। এটা আমাদের আলহামদুলিল্লাহ বাঘা জেনারেশন। এই কবুতর গুলো আলহামদুলিল্লাহ অসংখ্য বাজি টুর্নামেন্টে আসা, রেজাল্ট করা। এটা মোটামুটি অনেকগুলো কবুতরই আছে, পনেরো বিশটা কবুতর আছে এই জাতের আর কি বাঘা। এদের বাচ্চা কাচ্চা অসংখ্য।
বাঘার সাথে কি জোড়া দিছিলেন?
এইটা বাঘা কবুতর আর কি, মানে বাবা মা দুটোটাই বাঘা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘা।
অনেকে বলে সিলভার, হয়তো আমি আর কি বাঘা বলি আর কি, আফসান বাঘা কবুতর বলে না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আর কি অনেক কবুতরই আছে, সব কবুতর তো আর কি ধরে দেখানো সম্ভব না। তো আমার কাছে আর কি যে কবুতর গুলো পছন্দ ওই কবুতর গুলো আপনাকে আমি দেখাইছি। ইনশাল্লাহ আবার সিজনে আসবেন, আবার আপনাকে ঘুরে ঘুরে আরো সব কবুতর দেখাবো। আর এমনিতে আমার নর কবুতর গুলা সব ছাড়ানো তো এখনো বন্ধ করা হয়নি, ইনশাল্লাহ আবার নেক্সট আসলে আবার সব দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে আমি দুই হাজার পনেরো সালে একটা নর কবুতর ওই যে একশো আশি টাকা বললাম না, এই কবুতরটা টঙ্গী হাট থেকে টঙ্গী হাট থেকে একশো আশি টাকা দিয়ে কবুতরটা কিনছিলাম।
জি, হুম, দেখি একটু।
হ্যাঁ, এই কবুতরটা মোটামুটি আলহামদুলিল্লাহ চারটা বাজিতে আসছে।
হুম,
এই হাটের কবুতরটা আজকে আমার বাসার একটা জেনারেশন হয়ে দাঁড়াইছে।
আচ্ছা, এটা দিয়ে কি পাল্লা করছিলেন বা গেম টেম খেলছিলেন?
এইটা এইটা দিয়ে পাল্লা তো করছি করছি আলহামদুলিল্লাহ চারটা বাজিতেও আসছে এই কবুতর, আলহামদুলিল্লাহ চারটা বাজিতেও আসছে এই কবুতর।
ফেদারটা একটু দেখাবেন। ও
মাদি দিয়ে এবং আরো কয়েকটা কবুতর দিয়ে পেয়ার করে জেনারেশন তৈরি করা হয়েছে। মানে নর হইলো একটা, মাদি আরো দুই তিনটা দিয়ে ঘুরাই আর কি করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালারিং কবুতরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের এই দোবাজ কবুতরের অসংখ্য রেজাল্ট আছে। মানে মোটামুটি আমি পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত পাল্লা করছি এবং পাঁচ সাইডেও পাল্লা করছি। কিন্তু কখনো এই একটা ষাট কিলো টুর্নামেন্ট খেলছিলাম লালবাগের শহীদনগরের একটা টুর্নামেন্ট ছাড়ছিল ওই ষাট কিলো, মানে মানিকগঞ্জ রোড থেকে। ওই টুর্নামেন্টে আমার এই দোবাজ কবুতর বাসায় আসছিল। পাক মোটামুটি সাতটা সাতটা করে সাদা আছে। দোবাজ কবুতর গুলো পাঁচ দিকের থেকেও আসে।
এটা দিয়ে কি গেম খেলছিলেন?
না, গেম খেলা হয়নি, তবে ইচ্ছা আছে যদি কখনো সুযোগ হয় কমপ্লিট হয় ইনশাল্লাহ গেমে দেওয়ার অনেক ইচ্ছা আছে। এই যে এই খয়রাগোলা কবুতরটা হইলো আমাদের একটা জেনারেশন, এটা খুব অল্প আছে। এই কবুতরটা আঠারো সালে দুই দিক সুজন ভাই, বিল্লাল ভাই খিলগাঁওয়ের বুরহানের, ওদের সাথে গেমে আসছিল এই খয়রাগোলা জেনারেশন। চল্লিশ কিলোমিটার দুই দিক।